ফোন নাম্বারটি বলেন তো।
Phone number 01746।
01746। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম বানেশ্বর সারদা রেল গেটে। তো এখানে বিভিন্ন ধরনের আইটেম করছেন এক বড় ভাই। তো চলুন বড় ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম ভাই, এই তো আল্লাহ রাখছে ভালো ভাই।
তো বর্তমানে এখন আপনার এখানে কত ধরনের আইটেম আছে?
বিভিন্ন আইটেম আছে ভাই, চিংড়ির চপ, রসুন চপ, চিকেন ফ্রাই, চিকেন বার্গার, বিভিন্ন আইটেম ভাই, আইটেমের শেষ নাই।
ও তাই, ও এই যে দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই তাহলে একটু পরিচয়টা দেন আমাকে।
আমার দেশের বাড়ি হচ্ছে ভাই টাঙ্গাইল জেলা, গোপালপুর থানা।
টাঙ্গাইল। না, এখানে কত দিন হলো আসছেন?
এখানে মোটামুটি 4-5 বছর হয়েছে।
4 বছর। কোথায় কোথায় আপনি এই যে মানে ব্যবসার আইটেমটা সিস্টেম চালু করছেন?
এই সিস্টেম বিভিন্ন জায়গায় মেলা টেলা করি তো, হাট বাজার এরকম।
তাই মেলা টেলা।
আর ফ্রাই দোকান হচ্ছে আপনার পুটিয়া।
এই দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো চিংড়ি নাকি ভাই? এগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
হ্যাঁ, এটা এখানে রাজশাহী থেকে সংগ্রহ।
রাজশাহী থেকে। এগুলো মানে আপনার এখানে কি কি আইটেম আছে দর্শককে বলেন আপনি।
আইটেম চিকেন রোল আছে, চিকেন বল আছে, চিকেন ফ্রাই আছে, চিকেন বার্গার আছে।
বার্গার কি দাম বেচছেন আর চিকেন মানে এটা কি দাম বেচছেন এটা তো দর্শক একটু বলে।
বার্গার সর্বনিম্ন বার্গার আছে আপনার 30 টাকা, আর হচ্ছে 60 টাকা।
30 টাকা,
আর ডিম বার্গার আছে আপনার 30 টাকা।
60 টাকা। তো আপনি এখানে দোকানটা আপনি কখন চালু করেন এটা?
দোকান চালু করে 4টা থেকে নিয়ে রাত 10টা।
4টে থেকে। দর্শক যদি এখানে আপনি যদি আসতে না পাই, মানে এখানে রেলগেট, সাদা রেলগেটে হাট করেন, আর কোথায় হাট আপনি বসেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, চারঘাট বসি,
চারঘাট। চারঘাট কোন সময় বেরিয়ে যায় না?
চারঘাট ব্রিজে। হ্যাঁ,
বেরিয়ে যায়। দর্শক দেখতে পাচ্ছেন কি কথা দেখছেন, ভালো লাগলে আপনারা চলে আসবেন।
খাওয়াচ্ছে কাস্টমার।
এই যে ভাই যে খাচ্ছেন, মানে মানুষ অনেক ভিড়, যে অবস্থা দেখছেন। এই যে মাশাআল্লাহ, মোটামুটি বেচা কেনা তো ভালো হয় নাকি ভাই?
বলেন ভাই কেমন লাগে? হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালো হয়, আল্লাহ পাক চালাচ্ছে। মনে হয় যাবো।
তাই ব্যবসা নিয়ে ভাই একটু ব্যস্ত।
কি লাগবে ভাই দেন? চিংড়ি তো গরম হবে না। এটা দেয়, মাথাটা ভালো হবে। ওই আপনার হলো ইয়েটা আছে নাকি, ওই ইয়েটা তো না ওটা। না না, ওটা না, ওটা না। ওখানে কি চাই দেন?
হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক মানুষ খুব চেষ্টা করছে খাওয়ার জন্য। তো অনেক সুস্বাদু। আমি একটা কাঁকড়া খেলাম, অনেক ভিড় লেগে আছে এখানে। ভাই যে তৈরি করছে, ভাইয়ের বাসা অনেক দূরে, এবার এতে যাবেন এই যে মাশাআল্লাহ।
অত বড় বড় আরে ভাই দাও তো আপু কি চা?
এগুলো ডিমের চপ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম চপ।
এগুলো কত পিস বলছিলেন?
সবের মামা
কত করে পিস বললেন এটা?
10 টাকা পিস, অনলি 10 টাকা।
10 টাকা পিস।
310 টাকা। কি দেবো বলেন?
আপনি 10 টাকা শুরু থেকে নিয়ে আপনি 50 টাকা সর্বনিম্ন দোকান।
মানে কেউ যদি বেশি নেয় তার জন্য ছাড় তো আছে অবশ্যই।
হ্যাঁ, মোটামুটি ছাড় তো আছে, যে 100 টাকা মাল দিলে 80 টাকা টাকা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওটাই। দর্শক দেখতে পাচ্ছেন অনেক ভিড় লেগে গেছে ভাইয়ের দোকানে, খুব মাশাআল্লাহ। ভাইজান নামটা কি যেন বলছিলেন?
মোহাম্মদ বড় ভাই 70। হ্যালো ভাই, 30 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন থেকে অনেক মানে ব্যবসা সিস্টেম চালু করছে, তো অনেক সুন্দর মাশাআল্লাহ। যে দেখছে সে আসি খাচ্ছে এখানে। তো আপনারা কোথা থেকে যেতে আসতে পারেন, খেতে পারেন, খেতে পারেন, সমস্যা নাই। অনেক সুস্বাদু খাবারটা আমি খেলাম। তো এখানে যা বেশি নেবে তার জন্য ছাড় আছে, এটা আপনাদের জন্যই বলা থাকলো। সবাই ভালো থাকুন, আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম।
156620
1520। নাম্বারটা আবার বলেন, ভালো হয়েছে মনে হয়।
01746156620।
20। এই নাম্বারে আপনি যে ফোন, ঠিক আছে।
500।